নমস্কার বন্ধুরা, আমার ডেলি ভ্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সামনে ক্রিসমাস আসছে বলে বাজারের দোকানগুলো ডেকোরেশনের প্রচুর জিনিসে কিন্তু ভরে গেছে। রাস্তা দিয়ে ছোট বড় দোকান থেকে শপিং মলগুলো এত সুন্দর সাজিয়েছে ক্রিসমাসের ডেকোরেশনে, চোখ যেন জুড়িয়ে যায়। প্রতি বছর আমিও চেষ্টা করি কিছু কিছু জিনিস ক্রিসমাস উপলক্ষে কিনে নেওয়ার। এবছরও তাই করেছি। বারান্দার এই পোর্শনটা প্রতি বছর ঝেড়ে পরিষ্কার করে এখানটায় আমি সাজিয়ে থাকি। ছেলেবেলা থেকে যেহেতু মিশনারি স্কুলে পড়েছি, সেই জন্য ক্রিসমাস কিন্তু ছিল একটা আলাদাই আবেগ। এই দিনটা আমাদের কাছে খুবই আনন্দের। পঁচিশে ডিসেম্বরের আগে আগেই শুরু হয়ে যেত স্কুলের চার্চ আর ক্লাসরুমের ডেকোরেশন। তার সাথে পঁচিশে ডিসেম্বর সন্ধ্যাবেলায় অবশ্যই স্কুলের চার্চে কিন্তু মা বাবার সাথে যেতাম। বাড়িতেও চব্বিশ তারিখ সুন্দর করে একটা ডেকোরেশন করতাম, আর তার সাথে অবশ্যই রাত্রিবেলা মোজা ঝোলাতাম। এই গাছটা দেখতে পাচ্ছেন, বিয়ের পরে প্রথম বছর ক্রিসমাসে কিনেছিলাম। গাছটা একটু এবার নষ্ট হয়ে গেছে বলে নতুন একটা গাছ রিজুসের জন্য কিনেছি। আমাদের ছেলেবেলায় এত রকমের ডেকোরেশনের আইটেম আর গাছ কিন্তু ছিল না। এখন বাজারে দেখছি প্রচুর গাছের সারি হয়েছে, বেশ ভালো লাগে কিন্তু এখন সাজাতেও। তা যেটা বলছিলাম, চব্বিশ তারিখ রাত্রিবেলা আমরা মোজাটা নিয়ে শুতাম। ভাবতাম সত্যি সত্যি বোধহয় সান্টা ক্লজ স্লেজ গাড়ি করে এসে এর মধ্যে গিফট রেখে যাবে। এই ক্রিসমাসে দু তিন দিন আগে থেকে বেশ ভদ্র বাচ্চা হয়ে থাকতাম। তখন মারা বলতো, তুমি যদি ভালো হয়ে থাকো যা চাইবে সান্টা ক্লজ এসে দিয়ে যাবে। তখন কি আর জানতাম যে এই সান্টা ক্লজ ছিল মা বাবাই, মোজার মধ্যে গিফট ঢুকিয়ে যেত ওরাই। এখন বড় হয়ে গেছি, এই দিনগুলো কিন্তু খুব মিস করি। তবে আমার মা কিন্তু এখনও প্রতি বছর এই ক্রিসমাসের গিফটটা আমাকে পাঠিয়ে দেয়। এবছরও একটা বোতল কিনে দিয়েছে সুন্দর, সেটা অবশ্য ইউজ করে ফেলেছি। কেমন সাজানো হয়েছে বলুন? লাইটিংটা পুরোপুরি বাপির দায়িত্ব, প্রতি বছর বাপিকেই এই লাইটিংয়ের দায়িত্ব দিয়ে থাকি। এই যে বড় স্যান্টাটা রিজুসের জন্য কেনা, আর ছোট্ট স্নোম্যানটা, আর ওই যে ওপাশে একটা স্নোম্যান দেখলেন, ওটা আমার নিজের হাতেই বানানো। এই স্টার লাইটিংটা আমরা দিওয়ালির সময় কিনে নিয়ে এসেছিলাম এই ক্রিসমাসে লাগাবো বলে। কেমন হয়েছে দেখুন তো সাজানোটা, দিনের আলোয় দেখাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই চব্বিশ তারিখ রাত্রিবেলা রিজুসের নামে এবছর মোজা ঝোলাবো। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।